প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষার জন্য সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এটি হচ্ছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী থেকে সৃজনশীল প্রশ্ন এবং এটা হচ্ছে পর্ব এক। এই পর্বে আমি দুইটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। এই যে প্রথম প্রশ্ন, প্রথমত আমরা প্রশ্নটা পড়ব। দেখো দেখি, এটা হচ্ছে উদ্দীপক। বলা হচ্ছে পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের দাম একত্রে দুইশত ছিয়াত্তর টাকা, দুইটি কলমের দাম ষোলো টাকা। তাহলে আমাদের একটা ওই যে উদ্দীপক দেওয়া আছে, এটার থেকে তিনটি প্রশ্ন প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, বারোটি কলমের দাম বের করতে হবে। দ্বিতীয় প্রশ্ন, পনেরোটি পেন্সিলের দাম কত? সর্বশেষ যে দশটি পেন্সিল কিনতে কত টাকা লাগবে। এখন এই যে এই তিনটি প্রশ্নের এই যে আমাদের উপরের যে একটা উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে কিন্তু আমরা এই তিনটি প্রশ্ন বের করতে পারবো। এবং এই যে সম্পূর্ণ প্রশ্নটি কিন্তু বিগত সালের পরীক্ষায় এসেছে, অর্থাৎ এর আগের বছরগুলোতে যে পরীক্ষা হয়েছিল সমাপনী পরীক্ষা, কোনো একটা পরীক্ষাতে কিন্তু এটা এসেছে, সম্ভবত পনেরো সাল মনে হয়। এটা আমি বিগত সালের প্রশ্ন থেকে দিয়েছি। এরকম প্রশ্নগুলো যদি তোমরা সমাধান করো তাহলে তোমাদের একটা অভিজ্ঞতা হয়ে যাবে কোন রকম প্রশ্ন আসতে পারে, এবং পরিবর্তন করে যদি কোনো সৃজনশীল প্রশ্ন আসে তাহলে তোমরা অবশ্যই সমাধান করতে পারবে। চলো তাহলে এটা আমরা সমাধান করব। প্রথমত কটা করব। কত বলা হচ্ছে বারোটি কলমের দাম কত। এখন এটা বের করার জন্য উদ্দীপকে দেওয়া আছে, দেখো দেখি, পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের দাম একত্রে দুইশত ছিয়াত্তর টাকা এবং দুইটি কলমের দাম ষোলো টাকা। এই যে কলমের দুইটি কলমের দাম এখানে দেওয়া আছে, তাহলে দুইটি কলমের দাম থেকে আমরা একটি কলম বের করতে পারবো। একটি কলম বের করার পরে আমরা বারোটি কলম খুব সহজেই বের করতে পারবো। চলো তাহলে আমরা লিখব। প্রথমত দেওয়া আছে, দেওয়া আছে দুইটি কলমের দাম ষোলো টাকা। তাহলে একটি কলমের দাম কত হবে? আমরা এই যে টাকার পরিমাণ, এই যে টাকার পরিমাণকে মোট টাকাকে এই যে কলমের সংখ্যা দ্বারা ভাগ দিব, তার মানে ষোলো ভাগ দুই, এবং আমরা ভাগটা পাশাপাশি দিব না, আমরা উপরে নিচে দিব। তাহলে ষোলোটা প্রথমে রাখবো এবং এই যে এটা হচ্ছে ভাগের চিহ্ন, নিচে দুই লিখবো। এটা হচ্ছে ভগ্নাংশের মাধ্যমে ভাগ আর কি, পাশাপাশি লিখছি না। তাহলে টাকা তোমাদের শেখার জন্যই তোমরা পাশাপাশি করলে হবে, তবে আমরা ভগ্নাংশ দিয়ে ভাগ করতে শিখব। তাহলে যে ষোলো ভাগ, এই যে দুই ভাগের ষোলো, তার মানে ষোলো ভাগ দুই সমান সমান আমরা যদি কাটাকাটি দেই তাহলে আট দ্বিগুণে ষোলো জানি আমরা, আট দ্বিগুণে ষোলো, এই দুই একে দুই, আট দ্বিগুণে ষোলো, তার মানে উপরে পাচ্ছি আমরা কত? আট। তাহলে একটি কলমের দাম আমরা পাচ্ছি আট টাকা। তাহলে এখন একটি কলমের দাম যেহেতু আমরা পেয়ে গিয়ে গেলাম, তাহলে আমরা খুব সহজে লিখতে পারি, সুতরাং বারোটি কলমের দাম সমান বারো গুণ আট টাকা। তাহলে আট বারো কত? আমরা জানি আট বারো ছিয়ানব্বই, আট দশে আশি, আট দ্বিগুণে ষোলো, তাহলে আশি এবং ষোলোয় ছিয়ানব্বই, আট বারো ছিয়ানব্বই। নামটা জানা থাকলে তোমরা খুব সহজেই গুণাঙ্কগুলো করতে পারবে। তাহলে ছিয়ানব্বই টাকা আমরা কয়ের উত্তর পেলাম। এবার খটা দেখো দেখি বলা হচ্ছে পনেরোটি পেন্সিলের দাম কত। এখন দেখো দেখি আমরা এই যে উদ্দীপকে যে একটা পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের দাম দেওয়া আছে, বারোটি কলমের দাম, এখান থেকে যদি আমরা বারোটি কলমের দাম তো আমরা এই যে কত বের করলাম, এই বারোটি কলমের দাম যদি আমরা এটা থেকে টোটাল থেকে বের বিয়োগ করি তাহলে আমরা পনেরোটি পেন্সিলের মূল্য পেয়ে যাব। তাহলে এভাবে আমরা খটা করে নেব। ক করার জন্য যে প্রথমত আমরা লিখব যে ক হতে পাই, ক হতে পাই বারোটি কলমের দাম ছিয়ানব্বই টাকা, এটা আমরা কতে পেয়েছি। তারপর এখন আমরা খ এর জন্য করব যে উদ্দীপকে যেটা দেওয়া আছে এটা লিখবো। এখন দেওয়া আছে দিয়ে লিখতে পারো বা কিছু না দিয়েও লিখতে পারো। পনেরোটি পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের দাম একত্রে দুইশত ছিয়াত্তর টাকা। এটা উদ্দীপকে যেটা দেওয়া আছে এটা লিখলাম। এখন আমরা বারোটি কলমের দামের নিচে নিচে বারোটি কলমের দাম লিখব। বারোটি কলমের দাম হচ্ছে কত? ছিয়ানব্বই টাকা, নয় ছয় হ্যাঁ টাকা। এবার আমরা টান দেব, বিয়োগ করব। যদি বিয়োগ করি আমরা বারোটি কলমের মূল্য যদি বিয়োগ দেই তাহলে পনেরোটি পেন্সিল এর মূল্য বের হবে। তোমরা চাইলে এরকম উপরে নিচে বিয়োগ না করে পাশাপাশিও করতে পারো এরকম। এটা করার জন্য তোমরা যে পনেরোটি পেন্সিল এবং বারোটি কলমের দাম লেখার পর সুতরাং পনেরোটি পেন্সিলের মূল্য সমান দুইশত ছিয়াত্তর বিয়োগ ছিয়ানব্বই, এরকম পাশাপাশি দিয়েও করতে পারো। আমি উপরে নিচে করছি। তাহলে সুতরাং পনেরোটি পেন্সিলের পেন্সিলের দাম সমান, এবার আমরা বিয়োগ করব, ছয় থেকে ছয় যদি চলে যায় তাহলে শূন্য, শূন্য বসাবো। সাত থেকে নয় যায় না, আমরা এক ধার নেব, সতেরো হবে। সতেরো থেকে যদি নয় চলে যায়, তোমরা এখানে হাতের হাতে গুনতে পারো যে সতেরো থেকে নয় চলে যায়, আমরা দশ থেকে ধরবো, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, তাহলে আট ভাগ আসলো, তাহলে উত্তর হবে যে আমাদের এখানে আট। এবার এটা দুইটা এক যেহেতু আমরা দিয়ে দিলাম তাহলে এটা এক হয়ে গেল, এক বসবে, তাহলে একশত আশি টাকা। তাহলে আমরা পনেরোটি পেন্সিলের দাম কত পেলাম? একশত আশি টাকা। এবার দেখো দেখি গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে দশটি পেন্সিল কিনতে কত টাকা লাগবে। তাহলে দশটি পেন্সিল বের করার জন্য আমরা খুব সহজে বের করতে পারবো, তবে আমাদের তার আগে একটি পেন্সিলের মূল্য জানতে হবে। তাহলে আমরা একটি পেন্সিলের মূল্য কিভাবে বের করি? যেমন এই যে কতে আমরা একটি কলমের দাম বের করার জন্য দুইটি কলমের দাম এত টাকা, একটি কলমের দাম ষোলোকে দুই দিয়ে ভাগ দিয়েছি। এই গতেও আমরা প্রথমত একটি পেন্সিলের দাম বের করব, তারপরে আমরা যতটি ইচ্ছা পেন্সিলের মূল্য বের করতে পারি। এবং এটা যদি আমরা যদি ঐকিক নিয়মের মতো করে করি ওইভাবেও করতে পারি। দেখো দেখি প্রথমত এখানে দশটি পেন্সিল কিনতে কত টাকা লাগবে। আমরা প্রথমত দেখো দেখি পনেরোটি পেন্সিলের দাম আমাদের বের হয়ে গেল একশত আশি টাকা। এখান থেকে আমরা একটি পেন্সিলের দাম বের করব, তারপর দশটি পেন্সিলের দাম বের করব। তাহলে দেখো দেখি লিখবো আমরা পনেরোটি পেন্সিলের দাম, এটা আমরা খ হতে পাই, খ হতে পাই পনেরোটি পেন্সিলের দাম একশত আশি টাকা। তারপর একটি পেন্সিলের দাম যদি আমরা বের করতে চাই তাহলে একশত আশিকে পনেরো দিয়ে ভাগ দিতে হবে, এবং এই ভাগটা আমরা দিব যে অবশ্যই ভগ্নাংশের মতো করে। তাহলে ভগ্নাংশের মতো ভাগ দিলে পনেরোটা নিচে চলে আসবে এবং একশত আশি উপরে টাকা। তাহলে এই একটি পেন্সিলের মূল্য আমরা বের করে ফেললাম, এটা আমরা কাটাকাটিটা এখন করব না, পরের লাইনে চলে যাব আমরা। তাহলে এবার একটি পেন্সিলের দাম, এবার দশটি পেন্সিলের দাম, আমরা দশটি পেন্সিলের দাম সমান, এগুলো সমান দিতে পারো তোমরা, হ্যাঁ সমান, এবং দশটি পেন্সিলের দাম অবশ্যই বেশি হবে, তাহলে যেহেতু বেশি হবে সুতরাং গুণ হবে, এবং গুণ সবসময় আমরা উপরে লিখবো একশত আশি গুণ দশ নিচে পনেরো, তাহলে গুণ হলে আমরা উপরে লিখব। এবার আমরা কাটাকাটি করব, তিন দিয়ে যদি কাটি তিন পাঁচা পনেরো, দশকে যাচ্ছে না, তাহলে আমরা পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো এবং দশকে কাটলে পাঁচ দিয়ে গুণে দশ।
তাহলে এবার একশত আশিকে আমরা তিন দিয়ে কাটবো। একশত আশিকে তিন দিয়ে কিভাবে যাচ্ছে আমরা এদিকে রাফটা করি, একশত আশি তিন, তাহলে ভাগ করলে আমরা জানি তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, এই যে আঠারো বসলো, শূন্য নাম নামলো, তারপর তিনের শূন্য শূন্য, তার মানে আমরা পাচ্ছি ষাট। তাহলে এখানে তিন ষাটে একশত আশি, মানে তিন একে তিন, তিন ষাটে একশো আশি। তাহলে আবার নিচে কিছু নাই, আবার উপরে উপরে আমরা গুণ করব, উপরে যা আছে ষাট দিয়ে গুণে একশত বিশ, তাহলে একশত বিশ টাকা পেলাম উত্তর। এটাই হবে যে আমাদের উত্তর। দশটি পেন্সিলের দাম একশত বিশ টাকা। আশা করি তোমরা এই সম্পূর্ণ সৃজনশীলটি বুঝেছ। এই যে সৃজনশীলের তিনটা প্রশ্নের উত্তর আমরা, এইটা হচ্ছে কয়ের উত্তর, এটা হচ্ছে ক্ষয়ের উত্তর এবং এটা সর্বশেষ হচ্ছে গয়ের উত্তর। এবার আমি পরবর্তী সৃজনশীল প্রশ্নে চলে যাব। এবার পরবর্তী সৃজনশীল প্রশ্ন, এটাও কিন্তু বিগত সালের প্রশ্ন। দেখো দেখি, উদ্দীপকে বলা হচ্ছে একশোটি লিচুর দাম দুইশত টাকা হলে এরূপ। এবার চারটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, একটি লিচুর দাম কত, পঁচাত্তরটি লিচুর দাম কত। এরকম আমাদের চারটি প্রশ্ন দেওয়া আছে, আমরা প্রথম থেকে করে আসি। তাহলে প্রথমত এক নাম্বার, যে ক নাম্বারটা করব, একটি লিচুর দাম। এখন এখানে একশোটি লিচুর দাম দেওয়া আছে, তাহলে এখানে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে একশতটি লিচুর দাম দুইশত টাকা। সুতরাং একটি লিচুর দাম কিভাবে বের করব আমরা? আমরা মোট মূল্যকে অর্থাৎ সমষ্টিকে, সমষ্টি হচ্ছে কত দুইশত, দুইশতকে আমরা সংখ্যা দ্বারা অর্থাৎ পরিমাণ, এই যে এখানে পরিমাণ যত তত দ্বারা ভাগ দিব। এখন এখানে সংখ্যা হচ্ছে কত, কল লিচুর সংখ্যা একশত, একশো দিয়ে ভাগ দিব টাকা। তাহলে আমরা কাটাকাটি দিলে একশো দিয়ে গুণে দুইশো দুই পাচ্ছি, তাহলে দুই টাকা সমান সমান দুই টাকা। তাহলে সুতরাং একটি লিচুর দাম কত, দুই টাকা। আমরা কয়ের উত্তর আমরা পেয়ে গেলাম। এবার খ দেখো দেখি, পঁচাত্তরটি লিচুর দাম কত। এটাও খুব সহজ, যেহেতু আমরা কতে একটি লিচুর দাম যেহেতু পেয়ে গেলাম, সুতরাং এখন আমরা যতটি লিচু বলুক না কেন আমরা খুব সহজেই বের করতে পারবো। তাহলে আমরা লিখব ক হতে পাই একটি লিচুর দাম সমান দুই টাকা। সুতরাং আমাদের খতে যে বলা হচ্ছে পঁচাত্তরটি লিচুর দাম বের করো, সুতরাং পঁচাত্তরটি লিচুর দাম সমান পঁচাত্তর গুণ দুই টাকা। তাহলে পঁচাত্তর দিয়ে গুণে কত সেটা আমরা এদিকে লিখে দিলে উত্তর বের হয়ে আসবে। তাহলে পাঁচ দিয়ে গুণে দশ, দশের শূন্য, হাতে আছে এক, সাত দিয়ে গুণে চোদ্দ, চোদ্দ একে হচ্ছে পনেরো, তাহলে একশত পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে আমাদের পঁচাত্তরটি লিচুর দাম। তাহলে ক্ষয়ের উত্তর আমরা পেয়ে গেলাম। এবার আমরা গতে যে বলা হচ্ছে দশ টাকায় কয়টি লিচু কেনা যাবে, তাহলে এখানে প্রশ্নে চাওয়া হয়েছে কয়টি লিচু কেনা যাবে। এখানে টাকা চাওয়া হয় নাই, টাকা বের করতে, দাম বের করতে বলা হয় নাই, এখানে বলা হয়েছে দশ টাকা দিয়ে আমরা কয়টি লিচু পাবো। তাহলে এখন খুব সহজেই দেখো দেখি, এখানে আমরা একটি লিচুর দাম জানি দুই টাকা, তার মানে আমাদের যেহেতু লিচু চাওয়া হয়েছে আমরা এখানে লিখতে পারি লিচুটা শেষে মানে ডান পাশে রেখে আমরা করতে পারি যে দুই টাকায় পাওয়া যায় একটি লিচু, দুই টাকায় পাওয়া যায় একটি লিচু। এভাবে আমরা করবো এটা। গ নাম্বারটা দেখো দেখি, সব সময় উত্তরে যেটা চাওয়া হবে সেটা আমরা যে ডান পাশে রাখবো। তাহলে এটা আমরা এখন লিখবো ক হতে পাই যে দুই টাকায় পাওয়া যায় একটি লিচু, এটা যেহেতু একটি লিচুর দাম দুই টাকা এই জন্য আমরা লিখতে পারি, অথবা তোমরা চাইলে সরাসরি এটাও লিখতে পারো যে একশোটি লিচুর দাম যে দুইশত টাকা, এটা ধরে করতে পারো। আচ্ছা আমি ওইটা দিয়ে করে দেখাই যে এটা আবার দেওয়া আছে দিয়ে লিখলে হয়ে যাবে, ক হতে পাই লিখতে হবে না যেহেতু উদ্দীপকে একশোটি লিচুর দাম দুইশত টাকা দেওয়া আছে। আচ্ছা এভাবে লিখে আমি যে দুইশত টাকায় পাওয়া যায় একশোটি লিচু। দেখো এখানে আমাদের একশোটি লিচু, কয়টি লিচু এটা আমি ডান পাশে রাখলাম যেহেতু আমাদের উত্তরে কয়টি লিচু চাওয়া হয়েছে, তাহলে দুইশত টাকায় পাওয়া যায় একশোটি লিচু। এক টাকায় পাওয়া যায়, এখন দেখো দেখি দুইশত টাকায় যতটি লিচু পাওয়া যাবে এক টাকায় নিশ্চয় তার চাইতে কম পাওয়া যাবে। যদি এরকম কম হয় তাহলে আমরা ভাগ করব, ভাগ এই যে এটা দুইশোটার নিচে চলে আসবে, ভগ্নাংশের মাধ্যমে করব, উপরে একশো থাকবে, একশোকে আমরা দুইশো দিয়ে ভাগ দিব টি লিচু। এটা আমরা এখন করব না, আমরা পরবর্তী লাইনে চলে যাব। উত্তরে যে চাওয়া হয়েছে দশটি না দশ টাকায় কয়টি লিচু, তাহলে আমরা এখন লিখব যে সুতরাং দশ টাকায় পাওয়া যায়। আবার দেখো দেখি এক টাকায় যতটি লিচু পাওয়া যায় দশ টাকায় নিশ্চয়ই তার চাইতে বেশি লিচু পাওয়া যাবে। তাহলে এখন আমরা লিখব যে দশ টাকায় পাওয়া যায়, এদিকে সমান দিতে পারো, সমান একশত গুণ দশ, যেহেতু দশ টাকায় বেশি লিচু পাওয়া যাবে এক একটি এক টাকার চাইতে, এজন্য আমরা দশটা গুণ আকারে দিব, তাহলে দুইশো। এবং দশটা আমরা উপরে দিলাম কেন, কারণ দুইশো ভাগের একশো গুণ দশ লেখা যে যে কথা, এরকম একশো গুণ দশ তারপর নিচে দুইশো লেখাও একই কথা, টি লিচু। তাহলে এখন আমরা এটা করব, আমরা চাইলে এই যে একশো দিয়ে গুণে দুইশো এভাবেও করতে পারি, এই যে একশো দিয়ে গুণে দুইশো নিচে দুই, এবার পাঁচ দিয়ে কাটলে পাঁচ দিয়ে গুণে দশ, তাহলে উপরে পাচ্ছি আমরা পাঁচটি লিচু, তাহলে সমান সমান পাঁচটি লিচু।
তাহলে হয়ে গেল, এই হয়ে গেল আমাদের গ নাম্বারের উত্তর। আশা করি তোমরা এখন গ নাম্বারটাও বুঝেছো। এই যে গ নাম্বারে দশ টাকায় কয়টি লিচু কেনা যাবে বলা হয়েছে, আমরা দশ টাকায় খুব সুন্দর করে বের করে ফেললাম কয়টি লিচু পাওয়া যাবে। তোমরা চাইলে এখানে দুইশত টাকায় পাওয়া যায় একশোটি লিচু এরকম না লিখে দুই টাকায় পাওয়া যায় একটি লিচু, এক টাকায় পাওয়া যায়, ওইটা দিয়ে করতে পারো। যেভাবেই করো না কেন উত্তর আমাদের অবশ্যই সঠিক বের হবে। এবার ঘতে বলা হচ্ছে কি, দেখো দেখি আমরা ঘ নাম্বার প্রশ্নটা দেখবো এখন। পঞ্চাশ টাকায় কয়টি লিচু কেনা যাবে? এটাও খুব সহজ, আমরা এটার মতো করেই করব। পঞ্চাশ টাকায় কয়টি লিচু পাওয়া যাবে, এটা আমি তোমাদের করে দেখাবো না, এটার মতো করে এদিকে জাস্ট রাফটা দেখাবো। দেখো দেখি আমরা এই যে ঘতে প্রথমত লিখবো যে এটা দুইশত টাকায় পাওয়া যায় একশোটি লিচু, এক টাকায় পাওয়া যায় এরকম লিখবো। তারপর পঞ্চাশ টাকায় পাওয়া যায়, তাহলে পঞ্চাশ টাকায় পাওয়া যায় কি হবে, এই যেদিকে তৃতীয় লাইনটা হবে যে অবশ্যই একশত গুণ পঞ্চাশ এবং নিচে লিখবো আমরা দুইশো। দেখো খুব খেয়াল করে দেখি যেখানে গ নাম্বারটা এবং ঘ নাম্বারটা হুবহু সেম, শুধুমাত্র এখানে যে দশ টাকায় কয়টি লিচু বলা হয়েছে, ঘতে বলা হচ্ছে আমাদের পঞ্চাশ টাকায় কয়টি লিচু। তাহলে এখানে আমরা উপরে পঞ্চাশ দিলাম। এবার আমরা কাটাকাটি করবো, একশো দ্বিগুণে দুইশো। এবার পঞ্চাশকে যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে দুই একে দুই এবং পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ, তাহলে পঁচিশ সমান সমান পঁচিশ, তাহলে পঁচিশটি লিচু, পঁচিশটি লিচু আসবে আমাদের ঘ নাম্বারের উত্তর। আশা করি তোমরা এখন সম্পূর্ণ সৃজনশীলটি বুঝেছ। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তোমরা চাইলে আমাকে নিচে কমেন্ট বক্সে জানাতে পারো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। এই হচ্ছে পর্ব একের আলোচনা। পরবর্তী পর্বে আমি আরও সৃজনশীল নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।